নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেই রেসিপিটা হলো আমাদের বাগান থেকে ফুলকপি তুলবো আর ফুলকপি দিয়ে পরোটা বানাবো। তো ফুলকপির পরোটা কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, আর এই শীতের সময় কিন্তু ফুলকপি বলো বাঁধাকপি বলো এর পরোটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো এখন আমি বাগান থেকে পুরো টাটকা ফুলকপি তুলে নেব। তো চলুন। তো আমাদের এই যে বাগানে কতগুলো ফুলকপি হয়েছে সেগুলোই দেখুন বন্ধুরা, আর কোন ফুলকপিটা বড় আমি সেই ফুলকপিটা দেখে তুলবো। তো এইখানে কিন্তু এই ফুলকপিটা বড় আছে আর এই ফুলকপিটাই তুলবো। আর কত বড় হয়েছে দেখুন, একদম কিন্তু ফুলকপিটা ফ্রেশ, কোনো পোকা নেই বন্ধুরা দেখুন। আর আমাদের কিন্তু ফুলকপি বলো আর যে কোনো সবজি বলো আমরা কিন্তু সার ব্যবহার করি না, যেহেতু গোবর সারটা আমরা কিন্তু বিশেষ করে এটাই ব্যবহার করি। তো এখন কপিটা আমি তুলে নেব। বাবা, গোড়া ভালোই শক্ত আছে বন্ধুরা। এই যে তুলে নিলাম। তো এই যে তুলে নিয়েছি। তো এই একটা কপি হলে আমার হয়ে যাবে। তো ফুলকপিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর এখানে আমি নিয়েছি ময়দা, তো 700 গ্রাম মতো ময়দা নিয়েছি। আর ময়দার সঙ্গে আমি কি কি দিচ্ছি দেখুন, এখানে দেবো একটু চিনি আর লবণ দিয়ে দেবো। দিয়ে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো, একটু একটু অল্প করে তেল দিয়ে দেবো যাতে ময়ানটা ভালোভাবে হয়। এবার আমি হাত দিয়ে ভালো করে ময়দাটা আমি মেখে নেব। বেশ 5 মিনিট মতো আমি মাখাবো বন্ধুরা। আমি একটু মৌরি দিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে কালো জিরে দিতে পারেন। পরোটাটা যখন খাবেন এটা যখন মুখে পড়বে না বন্ধুরা ভীষণ ভালো লাগে, তো ওই জন্য একটু মৌরি দিয়ে দিলাম। আমি ময়দাটা কিন্তু মাখিয়ে নিয়েছি, আর দেখুন এরকম ডেলা টাইপের হয়ে যাবে, তাহলে বুঝবেন যে ভালো করে কিন্তু ময়দাটা মাখানো হয়েছে। আর যত সুন্দর করে শুকনো অবস্থায় মাখাবেন বন্ধুরা, পরোটাটা কিন্তু ভীষণ ভালো নরম হবে খেতে। তো এইবার আমি একটু জল দিয়ে দিয়ে মেখে নেব।
তো দেখুন আমি ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে নেব, তারপরে এবার আমি ফুলকপিটা গ্রেট করে নেব। তো এইভাবে কিন্তু আমি বটিতে কেটে নিয়েছি, এই যে টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব ফুলকপিটা। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তো এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি বন্ধুরা। আমাদের এই গ্রেট করা এই জিনিসটা কিন্তু আমাদের বড় একটা আছে দোকানে, তো এটা এখন ঘরে আছে যেহেতু এটা দিয়ে এখন ব্যবহার করছি। এটা একদম ছোট। দেখুন এইভাবে কি সুন্দর গ্রেট করে নিচ্ছি, দেখুন দারুণ হচ্ছে। আর এই শীতের সময় বন্ধুরা ফুলকপির পরোটা ভীষণ ভালো লাগে। আর এখন শীতের সময় ভাত কিন্তু আমাদের কিন্তু ভালো লাগে না অতটা খেতে, একটু রুটি পরোটা কচুরি এগুলোই হলে কিন্তু ভালো লাগে। শীতের সময় খাওয়াটাও জমে যায়। আর এই যে এইভাবে আমি সব গ্রেট করে নেব। তো আমার এই যে গ্রেট করা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে এইভাবে কিন্তু জল বের করে নেব। এই যে দেখুন জলটা কীরকম বেরোচ্ছে, কপির যে জলটা আছে জলটা আমি নিগড়ে নেব হাত দিয়ে। এখানে কিছু মশলা নিয়েছি বন্ধুরা, এখানে গোটা জিরে, গোটা ধনে আর গরম মশলার কাঠ গরম মশলা, আর নিয়েছি এলাচ। তো এটা কিন্তু আমি শুকনো খোলায় ভালো করে নেড়ে নিয়েছি। এটা কিন্তু ফুলকপির পরোটার সঙ্গে কিন্তু দেবো, আর এটা পরোটার কিন্তু পারফেক্ট মশলা বন্ধুরা। তো আমি এটা এখন মিক্সিতে গুঁড়ো করে নেব। তো দেখুন আমি এই যে মশলাটা কিন্তু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো এখানেও আমি কিন্তু আরও কিছু মশলা নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা, এটাও আমি পেস্ট করে নেবো বন্ধুরা। তো এর আগে আমি শুকনো মশলাটা গুঁড়ো করে নিয়েছি, আর এইটা এবার একটু জল দিয়ে পেস্ট করে নেবো। মশলাটাও আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। কড়াই বসিয়ে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে মশলাটা দিয়ে দেবো। তো মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মশলাটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে ফুলকপিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি পুরটা বানাবো। আর বন্ধুরা, যে সমস্ত নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। আর আমিও আপনাদের পরিবারে চলে যাব। আর পুরনো বন্ধুদের জন্য তো আমার অফুরন্ত ভালোবাসা। তো এইভাবে দেখুন আমি কিন্তু খুন্তি দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। তো এইবারে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেবো।
তো এবার পরিমাণ মতো আমি একটু চিনি দিয়ে দেবো, যাতে স্বাদটা আরও ভালো লাগে। আর পরোটার মধ্যে তো একটু চিনি না দিলে ভালো লাগে না। তো এই পুরটার মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। এবার একটু দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো। দিয়ে এবার ভাজা মশলাটাও দিয়ে দেবো, দিয়ে সব একসঙ্গে আমি মিশিয়ে নেবো। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আর দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। দেখুন ময়দাটা আমি কিন্তু এবারে খুলে নিয়েছি, আর পুর তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেবো। আর লেচিগুলো কিন্তু একটু বড় বড় করেই কাটবো বন্ধুরা, যেহেতু এটা পরোটা হবে। খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়েছে ময়দাটা। এই দেখুন লেচিটা কিন্তু এইরকম সাইজের আমি করব। বেশ মোটা মোটা হবে একটু পরোটাটা, একটা খেলেই পেট ভরে যাবে। তো এই দেখুন আমি লেচি কেটে নিয়েছি। এইবারে এর মধ্যে পুর ভরে নেব, ঠিক একদম বাটির মতো করে নেবো বন্ধুরা। আর একটু পুরটা বেশি করে দেবো, দিলে কিন্তু পরোটাটা খেতে ভীষণ ভালো লাগবে। এই দেখুন এইরকম একটা বাটি টাইপের করে নিলাম। এবার এই যে পুরটা আমি একটু বেশি করে দেবো। আর এইভাবে আস্তে আস্তে করে মুড়তে হবে বন্ধুরা, যাতে না পুরটা বেরিয়ে আসে। বেলার সময় কিন্তু যাতে না অসুবিধাও হয়। এইভাবে আমি মুড়ে নেব। এই যে দেখুন, তো আমি আগে থেকে একটা বানিয়ে রেখেছিলাম, আর এই একটা বানিয়ে নিলাম। আরও একটা কিন্তু আমি এইভাবে একইভাবেই কিন্তু আমি বানিয়ে নেব। আর এই বাটিটা একটু মানে গভীর করতে হবে, যেহেতু পুরটা যেন ভালোভাবে এখানে ধরে। এই দেখুন এইরকম পুরটা হবে এই বাটিটা। এই পুরটা দিয়ে দিলাম। এই দেখুন এইভাবে আমি বন্ধ করে নিলাম, যাতে না আর বেরিয়ে যায়। দেখেছেন তো, একদম এইরকম সুন্দর করে বন্ধ করে দিলাম। ব্যাস, এই দেখুন। তো আমি এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এটাই লাস্ট বন্ধুরা, এটা হলে আমার হয়ে যাবে।
তো বেলনিতে আমি একটু এই যে কাটে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, যাতে না জড়িয়ে যায় বা ওর গায়ে লেগে যায়। আর আমি এইভাবে কিন্তু হাত দিয়ে একটু হালকা করে চেপে চেপে পরোটা আকারে করে নেব। তারপরে বেলুন কাঠ দিয়ে আমি চাপ দিয়ে দেবো, বানাবো। এইভাবে কিন্তু আমি বেলুন কাঠ দিয়ে ভালো করে কিন্তু হালকা করে বেলে নেব, যাতে না পুরটা কিন্তু বেরিয়ে আসে। আর বেশি পাতলা করব না, মোটাই হবে। দেখুন আমি এইভাবে কিন্তু বেলে নিয়েছি, এবার আমি তুলে নেব। একটা আমার হয়ে গেল, আরও একটা কিন্তু এইভাবে আমি বেলে নেব। তো এইভাবে কিন্তু আমি সবগুলো বেলে নেবো। আর পুরো কিন্তু দেখুন একদম কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে পুরটা। তো আমি এখানে তাওয়া বসিয়েছি, এর উপরে আমি পরোটাটা ভাজবো। আর তেলও দিয়ে দিচ্ছি বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, কি সুন্দর ধোঁয়া উঠছে দেখুন। তো এরকম আস্তে আস্তে করে আমি পরোটাটা ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলছে, শুধু দেখুন, এই দেখুন ফুলে গেছে, ফুলে পুরো ঢোল হয়ে গেছে, এই দেখুন। তো এই যে একটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আরও একটা দিয়ে দিলাম বন্ধুরা। তো এই একইভাবেই কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব পরোটাগুলো। তো এই যে দেখুন পরোটাগুলো ভেজে তিনটে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর কিন্তু ফুলে উঠলো, দেখুন আপনি থেকেই দেখুন। তো এইভাবে কিন্তু সবগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, সবগুলো কিন্তু আমার পরোটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে গরম গরম কষা মাংসের সঙ্গে খাবো। আর ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে আর খাওয়াটা দেখালাম না বন্ধুরা। আর কতটা নরম হয়েছে দেখুন শুধু, কত সুন্দর, পুরো কিন্তু মুঠো মারলেই একদম ছোট হয়ে যাচ্ছে। আর এর ভিতরে পুরটা দেখুন শুধু, পুরো একদম ভিতরটায় সব পুরে ভরে গেছে, এই দেখুন। তো আপনারা চাইলে কষা মাংস বা আলুর দম বা এমনি সসের সঙ্গে খেলে ভীষণ ভালো লাগবে। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।